সো গাইস, যারা যারা লাইভে আসেন নাই জলদি করে লাইভে এসে ঢুকে যান। বেশিক্ষণের জন্য লাইভে আসেনি, অল্প কিছুক্ষণের জন্য লাইভে আমি তামজিদ হাসান আসছি আপনাদের সাথে। সো এখন মোটামুটি একটু কাজের চাপে আমি ভিডিও নিয়ে আসতে পারতেছি না, আপনাদেরকে তুলে ধরার জন্য পারতে পারছি না, আমি অনেকটাই কাজে ব্যস্ত। সো আমার টাইম নেওয়া হয়েছে এক মাস, এক মাসের ভিতরে আমি কাজ করা শেষ করব। এখন এক মাসের ভিতরে আমার হয়ে গেছে গা ওই আজকে 18 দিন, কিন্তু কাজ শেষ হয়নি, অর্ধেক কাজও শেষ হয় নাই। এই কারণে পেরাশন আর পড়ে গেছি গা। পেরাশন পড়ে গেছি। এখন আবার আপনার ওই এই 12 দিনের ভিতরে আমার কাজ শেষ করতে হবে। কাজ শেষ করে পরে আবার ই করতে হবে। এই জন্য আমি ভিডিও করতে পারতাছি না, আমি নিজের ওরকম ভাবে পরিস্থিতি বুঝে নিতে পারতেছি না, কোনো কিছু বানাইতেও পারতেছি না, কোনো কিছু করতেও পারতেছি না। আপনাদেরকে হয়তো আমি একটা ভিডিও দিয়ে হয়েছি গার্মেন্টসের কাজ শেখানোর জন্য, ওইগুলো আমি কাজ শিখতেছি। তে এখন আমি ওইগুলো কাজই করতেছি। তো এই জন্য আমি টাইম নেওয়া হয়েছে এক মাস, এক মাসের ভিতরে আমার কাজ শেষ করতে হবে। এখন এক মাসের ভিতরে 18 দিন গেছে, কোনো কিছু শেষ হয়েছে না, কেবল তিনটা, আজকে হলো তিনটা জিনিস ধরলাম আজকেরটা নিয়ে, মানে আজকে যে একটা কাজ নিলাম, আরো কাজ শিখে জানতে হবে, কতগুলো কাজ জানতে হবে। এই 18 দিনের ভিতরে তিনটা কাজ, দুইটা কাজ কমপ্লিট, কিন্তু আরেকটা কাজ আজকে নিলাম। এই জন্য। টাকা দাও, টাকা দাও কিরণ হে, ও কিরণ টাকা দেওয়া মারে, ও কিরণ হে, বাপের বিটা করছি বিক্রি গো, নদীতে না যায় রে এ বন্ধু, নদীতে না যায় বন্ধু রে, আমি দাসী তুইলারে দিব পানি, নদীতে না যায় রে।
বন্ধু, নদীতে না যায় বন্ধু রে, আমি দাসী তুইলারে দিব পানি। হুম। ওই না নদীর বাঁকে রে এ বন্ধু, কুমিরের বাসা বন্ধু রে, আর নদীর ঘোলারে গুলা পানি। এটার গান, এটার গান, গানটা শুনলে যেমন কলিজাটা ফুইরাই যায়, কলিজাটা ঠান্ডা হয়ে যায় একদম, এরকম অবস্থা। আর এখন আমরা ডিজিটাল যুগের পোলাপান গান শুনি কীরকম গান বলার ভাই। 500 টাকা দিলাম গো জমেলা তোমার মুখ দেখিয়া, আরও 300 টাকা দিলাম মাতার কেশ দেখিয়া গো জমেলা, মাতার কেশ দেখিয়া। আমার দেখিয়া গো সাহেব যাইবেন গো।